আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে একটা হালুয়া দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এটা খুবই পাওয়ারফুল একটা হালুয়া। মূলত এটা দিয়ে আমরা বটিকা তৈরি করব, যেটাকে অশ্বশক্তি বটিকা বলতে পারেন, রাজমণি বটিকা বলতে পারেন, মিসাইল বিট বটিকা বলতে পারেন। খুবই কার্যকারী এবং খুবই পাওয়ারফুল একটা বটিকা। যারা সময় পাচ্ছেন না, এই জাতীয় সমস্যার মধ্যে আছেন, উত্থানজনিত সমস্যা, এই ধরনের যে কোনো সমস্যার জন্য এই বটিকা খুবই কার্যকারী। এটা দিয়ে আমরা বটিকাগুলো বানাবো। এখানে অনেক প্রকারের, প্রায় বিশ প্রকারের ভেষজ দেওয়া আছে। এই বিশ প্রকারের ভেষজের দিয়ে আমরা এই বটিকাটা তৈরি করছি। যারা অন টাইম খাচ্ছেন দোকান থেকে, বিভিন্ন ই মাথা ব্যথা করে, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য এই ভেষজের বটিকাটা, অশ্বশক্তি বটিকাটা খুবই কার্যকরী। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয় এবং বিদেশে ওষুধ পাঠানো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।